বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ প্র্যাকটিস করবো আমরা। দেখো দায়িত্ব, শেষে যদি তয় ফলা থাকে এর আগে ঋষিকার হবে, দায়িত্ব, ঠিক আছে। মনীষী সব দীর্ঘিকার, সন্ন্যাসী সব দীর্ঘিকার, স্টেডিয়াম দন্তাস্য দেওয়া হবে, কারণ কি এটা হচ্ছে ইংরেজি শব্দ। তোমাদের কি টেকনিকটা মনে হয়েছে? যত ইংরেজি শব্দ আছে সব কি মদিনাস্য দিয়ে হবে। কর্মজীবী সব দীর্ঘিকার, শ্রেণী এটা ঋষিকার দিয়ে হবে, কারণ ঋষিকার কেন, এটা একটা সংস্কৃত শব্দ, ঠিক আছে। যেমন কিংবদন্তি, শ্রেণী, এগুলো সব হচ্ছে সংস্কৃত শব্দ, এই জন্য ঋষিকার দিয়ে হবে। লবণ, আচ্ছা লবণ তো আমরা খাই সবাই, লবণের মধ্যে কি হবে? জাস্ট মদিনন্য হবে, ক্যাশ, ঠিক আছে। আচ্ছা গ্রন্থাবলী, শেষে যত বলি শব্দ পাও সব ঋষিকার। আচ্ছা দেখো তো এখন তো অটোমেটিক পারতেছো, বাকিগুলো যখন প্র্যাকটিস আমার রুলগুলো যারা পড়ছো অটোমেটিক পারতেছো না। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ আমরা প্র্যাকটিস। আকাঙ্ক্ষা কতবার পড়বো? সরাই কাইকার কা, তারপর বলছিলাম যাই তাকুক তুমি উঁ লেখবা আর কিয় লেখবা আকার লেখবা, ঠিক আছে, আকাঙ্ক্ষা হয়ে যাবে। আর সান্ত্বনা বানানের মধ্যে তালিবাস্য দিয়ে হয় না, দন্তাস্য হয়। তারপর কি দন্তের নয় তো আছে, আর এখানে একটা ব ফলা লাগাইবা, ঠিক আছে, ব ফলা সান্ত্বনা হয়ে গেছে। তারপর দেখো কিচ্ছতা, কিচ্ছতা বলতে কোনো শব্দ না, এটা হচ্ছে কিচ্ছ, কিচ্ছ, ঠিক আছে। সমীচীন সব দীর্ঘিকার হবে, সমীচীন। ভীষণ সব দীর্ঘিকার, ভীষণ। আর এখানে কি ভীষণ বানানে মানে কি হবে, এখানে কিন্তু মদিনান্ন হবে, তোমাদেরকে বুঝতে হবে। ন্যূনতম, এই যে দন্তের নৌকার আর জফলা একসাথে, আর সব ঠিক থাকবে। শ্রেণী, এটা হচ্ছে ঋষিকার, কারণ কি এটা হচ্ছে একটা সংস্কৃত শব্দ, দেখছো। টুর্নামেন্ট, আচ্ছা এই টুর্নামেন্ট, টুর্নামেন্ট শব্দটা কোনো সময় কি দেখছো মদিনান্ন দিয়ে হয়? এটা দন্তান্ন দিয়ে হয়। তার মানে কুমিল্লা বোর্ড দুই হাজার